হে গাইস, পার্ট টু নিয়ে এসে পড়েছি। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি selfie stick order দিয়েছিলাম, যেটা তোমরা আর কি বুঝতে পারোনি। তো এটাতে আমি ভিডিও করে বলেছিলাম না যে লিঙ্ক থাকবে, তো এটা আমি ব্লগের জন্য অর্ডার করেছি, ব্ল্যাক অর্ডার করেছি। তো গাইস, এটার ব্যাপারে বলছিলাম, তো কার কার কাছে এটা আছে আমাকে কমেন্টে জানাবে। আর এটা দিয়ে আমার ফার্স্ট ব্লগ বানাবো, যেটা হচ্ছে রথের উল্টো রথের দিন, এটা দিয়ে ফার্স্ট ব্লগ বানাবো। তো আমি সোজা রথেতে হাত দিয়ে মানে মোবাইল হাতে নিয়েছিলাম, এখন এটা দিয়ে বানাবো। তো গাইস, সব দেখাবো, উল্টো রথের দিনও ভিডিও একটা আসবে। তো এটা আমি এখন ভালো করে দেখাই এটা কীভাবে করতে হবে। এটা একটা রিমোটও আছে, রিমোটটা বের করা যায়। আমি তোমাদের দেখাবো ভিডিওটি, ফুল ভিডিওটি দেখো, তাই বুঝতে পারবে। তো এটা স্ট্যান্ডের মতনও কাজ করে, এখানে ভিডিও রেখে আপনার রিলস টিলস বানাতে পারবে সামনে রেখে।
এদিকে আন।
তো যেটা সামনে বসেও ভিডিও বানাতে হবে, এটা অনেক লম্বা হয়। তো এখান থেকে ছোটো দেখা যাচ্ছে, এটা বড় লম্বা হবে আরও। তো এই যে দেখতে পাচ্ছ রিমোটটা, এখানে ব্লুটুথের সাথে কানেক্ট করতে হবে, সেটা আমি দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। তো আমি প্রথমে ব্লুটুথটা অন করে নেবো। তো আমার আগে থেকে কানেক্ট করা আছে, দেখতে ব্লুটুথ অন করা আছে। তো সেলফি বলে একটা লেখা আসবে, সেলফি কোনটায় যে সেলফি লেখা আছে, আমার সাথে কানেক্ট আছে। তো আমি ডিসকানেক্টেড করে আবার তোমাকে ডিসকানেক্ট করে ফেলেছি, এখন আমি কানেক্ট করে আবার দেখালাম। তো এখন মোবাইলটি ওখানে রাখবো, উপরে রাখবো, আর কানেক্ট হয়ে গেছে। তো এটা চারপাশে ঘোরানো যাবে এটাকে, যেদিকে ইচ্ছে তোমার ভালো লাগে। তো গাইজ দেখতে পাচ্ছ আমি এটারই ফটো তুলবো, তো রিমোট দিয়ে করব। হুম, দেখতে পাচ্ছ এই যে হাত দিয়ে আমি রিমোট টিপলাম, এই দেখো ফটো উঠে গেল। তো গাইজ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমাকে ফলো করে দিও ভিডিওটি ভালো লাগলে। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন।